আসসালামু আলাইকুম, Arif Agro Tech এ সকলকে স্বাগতম। আজকে কথা বলবো কাঠগোলাপ নিয়ে। কাঠগোলাপের ফুল ফুটে প্রকৃতি যেন নিজের কোমলতা প্রকাশ করে। রং, ঘ্রাণ এবং নীরবতা তিনেই রয়েছে এর অদ্ভুত এক আকর্ষণ। তবে শুধু সৌন্দর্যেই থেমে নেই, এই গাছটি রয়েছে কৃষিক্ষেত্রে অর্থনৈতিক গুরুত্ব। কাঠগোলাপের চাহিদা গ্রাম শহর সব জায়গাতেই রয়েছে। এটি সামান্য জায়গায় খুব অল্প যত্নেই চাষ করা সম্ভব। এর ফুল বিক্রি করা যায়, আবার চারা থেকেও আয় করা সম্ভব। চারা তৈরির ক্ষেত্রে কাটিং পদ্ধতি সবচেয়ে বেশি জনপ্রিয়, তবে এর বীজ এবং গ্রাফটিংয়ের মাধ্যমেও প্রপাগেশন করা সম্ভব। কাটিং পদ্ধতিতে চারা তৈরির ক্ষেত্রে বিশ থেকে তিরিশ সেন্টিমিটার পাকা শাখা কেটে নিতে হবে। এরপর তা দুই একদিন শুকনো জায়গায় শুকাতে হবে। শুকানোর পর তা বেলে দোআঁশ মাটিতে স্থাপন করতে হবে। এরপর সামান্য পরিমাণ পানি ছিটিয়ে দিতে হবে। দেখবেন এক মাসের মধ্যে এতে মূল গজানো শুরু হয়েছে। কাটিংয়ের মাধ্যমে চারা রোপণের এক থেকে দুই বছরের মধ্যে ফুল আসা শুরু করবে। তবে বীজের মাধ্যমে যদি প্রপাগেশন করা হয় সেক্ষেত্রে ফুল আসতে আরও বেশি সময় লাগতে পারে। ফুল আসার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি। তার মধ্যে প্রথমটি হচ্ছে এই গাছটিকে দৈনিক ছয় থেকে আট ঘন্টা সূর্যের আলো দিতে হবে। দুই নম্বর, পর্যাপ্ত পরিমাণে সেচ দিতে হবে, কখনোই অতিরিক্ত বা কম পানি সেচ দিতে যাবেন না। তিন নম্বর, আমরা জানি ফুল ফোটার জন্য ফসফরাস খুবই গুরুত্বপূর্ণ, তাই বসন্তকালে এই গাছটিতে ফসফরাস জাতীয় সার প্রয়োগ করতে হবে, এতে ফুল ভালো আসবে। চার নম্বর, কাঠগোলাপ এই গাছটি যদি টবে চাষ করা হয় তাহলে প্রতি দুই থেকে তিন বছরে অন্তত একবার এটিকে বড় টবে স্থানান্তর করতে হবে, যাতে এর শিকড় ভালোভাবে ছড়িয়ে পড়তে পারে। এই নিয়মগুলো মেনে চললে আশা করা যায় কাঠগোলাপে দ্রুত ফুল আসবে। প্রাকৃতিকভাবেই কাঠগোলাপে রোগবালাই খুব কম হয়ে থাকে, তবে অতিরিক্ত পানি সেচ দেওয়া হলে এর গোড়া পচে যায় এবং পাতা ঝরে পড়ে। তাই এই গাছটি চাষ করার ক্ষেত্রে ভালো ড্রেনেজ সিস্টেম রাখতে হবে এবং অতিরিক্ত পানি সেচ দেওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। শিকড় পচা রোগ ছাড়াও এতে ছত্রাক এবং এফিড পোকার আক্রমণ হয়ে থাকে। ছত্রাকের আক্রমণ প্রতিহত করার জন্য এতে নির্দিষ্ট ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে এবং এফিড পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য এতে জৈব কীটনাশক বা নিম তেল ব্যবহার করা যেতে পারে। কাঠগোলাপ এটি শুধু এখন সৌন্দর্যেরই প্রতীক নয়, একটি সম্ভাবনাময় কৃষি উদ্যোগ। বাড়ি, উঠোন কিংবা পরিত্যক্ত জমি সব জায়গাতেই এর চাষ করা সম্ভব। কম খরচ, কম যত্ন, কিন্তু ভালো হয়। আপনার জায়গাতেও আজ থেকে শুরু করতে পারেন কাঠগোলাপের চাষ। ধন্যবাদ সবাইকে।